আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন দেশ ও দেশের বাইরে। আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন জাঝোর স্ট্যান্ডের পূর্ব পাশে একটি 360 ফিট রাস্তা, হাইওয়ে রাস্তার অপোজিটে 3 কাঠা একটি প্লট নিয়ে আসছি। কত নং ওয়ার্ড? 32 নং একটি ওয়ার্ডে 3 কাঠার একটি প্লট দেখাবো আপনাদের। তো গাইস, আপনারা আমাকে ফলো করেন, দেখেন, এবং আমি প্লটটি আপনাদের দেখাবো। এত সুন্দর একটি প্লট দেখার মতো। এই দেখেন, যারা অল্প দামে জমি কেনার জন্য খুঁজতেছেন তারা অবশ্যই এই প্লটটি ফলো করবেন। এই দেখেন, boundary to boundary, boundary to boundary. এই যে এটা কিন্তু আপনার দেখাচ্ছি, পানি মানে কি, এটা জমি, এই জমি জমি, ঠিক আছে। এই নট পুকুর ডুবা, ঠিক আছে। এই দেখেন, আপনি স্টেপ দেখাচ্ছি আমি। এই যে মাছ মাছ কি করতেছে। তো যাই হোক গাইস, আপনাদের আমি প্লটটা একটা সরজমিনে দেখাইলাম, খুব সুন্দর একটি প্লট দেখার মতো। এই 3 কাঠা একটা প্লট দেখাইলাম, আপনারা অবশ্যই এই 3 কাঠা প্লটটা, এই যে রাস্তা দেখাচ্ছে আপনাকে, এই যে রাস্তাটা, এই যে 10 ইঞ্চি গাঁথনি, এই যে একটি বিদ্যুতের খুঁটি, এই ঠিক আছে। এই যে আশেপাশে ঘরবাড়ি সব কিছুই আছে। মটেক্স একটি গার্মেন্টস, মটেক্স একটি গার্মেন্টস আপনাদের দেখাচ্ছি। ওই দেখেন কত সুন্দর, এই প্লটের পাশেই কিন্তু আপনি গার্মেন্টস, এই দেখাচ্ছে আপনার, এই দেখছেন, ঠিক আছে। এই প্লটের সর্বোচ্চ প্লট থেকে হেঁটে গেলে 1 মিনিট লাগবে। এই যে একটি গার্মেন্টস, 6 থেকে 7 তলা ভবনটি। তো গাছ বুঝতেই পারছি আপনি, এই যে প্লটটি খুব সুন্দর, 3 কাঠার বিক্রি হবে। প্রতি আপনারা দ্রুত এই নম্বরে যোগাযোগ করুন। এই যে 10 ফিট রাস্তার সাথে প্লট, এই 10 থেকে 12 ফিট হবে এই প্লট, 10 থেকে 12 ফিট। এই যে 12 ফিট রাস্তা, এই যে আশেপাশে ঘর বাড়ি সব আছে আপনার। তো এই যে আমি এখন রাস্তা চলে যাচ্ছি, আপনারা অবশ্যই গাইস ফলো করবেন প্লিজ। এই যে বাড়িঘর, এই রাস্তায় গেলে আপনাদের দেখাচ্ছি আমি আবার। এই যে বাড়ি, ঠিক আছে, এই যে বাড়ি। প্লট কোথায় তাহলে আপনার? এই যে প্লট, এই যে প্লট, এটা এটা ঘনবসতি এলাকা, ঘর বাড়ি ফ্ল্যাট বাসা অ্যাপার্টমেন্ট আশেপাশে সব আছে, ঘনবসতি এলাকা। আমি গাইস আপনাকে সম্পূর্ণই দেখাইলাম মোটা গাছটার বগলে প্লটটা। তো গাইস চলুন, এখন আমরা চলে যাব সামনে 30 ফিট রাস্তায়। ভাই ভাই একটু দাঁড়ান, একটু শুনেন ভাই, এই জমিটার একটু কথা বলতে চেয়েছিলাম। জমিটা কার আন্ডারে?
জমিটা আমার আন্ডারে। এটা হলো আমার ফুফাতো ভাই বিক্রি করছিল, বাইরে থাকে। ওনার এই জমিটা এখন উনি বিক্রি করে আমার দেশেতে একটা বাড়ি বিক্রি করতেছে ওইখানে।
আচ্ছা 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 ঠিক আছে। পার্টির সাথে যদি পার্টি আসলে আমি আপনার সাথে সরাসরি বসাই দিব, আপনি পার্টির সাথে সরাসরি কথা বলবেন, ঠিক আছে?
জি জি।
আর দামটা আপনি ন্যায্য মূল্য নেবেন, ঠিক আছে?
জি জি।
আচ্ছা দাদা, ওকে, চলুন সামনে। তো গাইস, আপনার এই যে জমির দায়িত্বে আছে আপনি, তাকে আপনি দেখাই দিলাম, তার সাথে আপনি সরাসরি কথা বলবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট দেখছেন, এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, ঘরবাড়ি ঘনবসতি, সোজা করে বলতেই যায় ঘনবসতি ফ্ল্যাট। তা আপনারা অবশ্যই সামনে কিন্তু ওই আপনার 30 ফিট রাস্তা, ড্রেন সহকারে 30 ফিট রাস্তা। তাহলে জমি থেকে আমরা চলে আসলাম সর্বোচ্চ আপনার 1 মিনিট, 1 মিনিট, এই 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 আপনি 30 ফিট রাস্তা, ওই যে আপনার প্লট, ওই যে আপনার প্লটটা আমি দেখাচ্ছি, ওই যে আপনার প্লট, এই যে এখানে প্লটটা, ঠিক আছে? তো গাইস, এই যে 30 ফিট রাস্তা, এই যে 30 ফিট রাস্তার সাথে আপনার ড্রেন আছে, এই যে ড্রেন, এই যে ঘর বাড়ি, এই ঘর বাড়ি, এই যে ঘর বাড়ি। তারপর আপনাকে আরও দেখাচ্ছি। তো এই বাড়ির মুখটা হলো এটা, বাড়ির মুখটা হলো এটা। আর এই যে হলো আপনার বাড়ি, এই যে বাড়ি, এখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে চলে যাবেন, 15 টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে যাবেন ঢাকা ময়মনসিংহ রোডের বোর্ডবাজার। আর সর্বোচ্চ চলে যেতে পারবেন এখান থেকে সরাসরি চৌরাস্তা বাইপাস, আদারওয়াইজ ডানে মোড় দিলে হয়ে যাবে আপনার চৌরাস্তা জয়দেবপুর। তো গাইস, যে বাড়িগুলো আপনাকে দেখাইলাম তারা ঘনবসতি এলাকা, রুম তুললেই ভাড়া, মানুষ এলাকা জনবহুল যেখানে থাকে ওখানে অবশ্যই ভাড়া থাকে। তো গাইস, আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। জমির মূল্য হেডলাইনে দেওয়া থাকবে। জমির পরিমাণ 3 কাঠা।